Hello everyone, welcome to my new blog. গ্রামে আসলে এভাবে ভোরবেলা সূর্য ওঠার আগেই বের হয়ে পড়ি মায়ের সাথে। ঢাকায় থাকলে এই সময় ঘুম থেকে উঠে প্রশ্নই আসে না, এই জন্য যখনই গ্রামে আসি এগুলো কখনোই মিস করি না। আমার গলার অবস্থা তেমন একটা ভালো না, আজকে একটু বেটার লাগতেছে দেখে ভয়েস ওভার দিতে বসে পড়লাম। আমি গ্রামের ভিডিওগুলো অনেক দিন ধরে এডিট করে রাখছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারতেছি না। আমি যেহেতু অনেক দিনের লম্বা একটা ছুটিতে আসছি গ্রামের বাড়িতে রাঙামাটি, এর জন্য আমি অনেকগুলো ব্লগ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমি অলরেডি দুইটা ব্লগ শেয়ার করছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই ওগুলো দেখে আসবেন। তো আমি আজকে আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি সকাল সকাল মায়ের সাথে বের হয়ে পড়ছি, আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তো ওই নিমন্ত্রণে যাওয়ার জন্য মা আর আমি রেডি হয়ে বের হয়ে পড়ছি নিমন্ত্রণের উদ্দেশ্যে। আমাদের গ্রামে কিন্তু যাতায়াতের জন্য শুধুমাত্র এই নৌকা আর বোটগুলো ইউজ করা হয়, কারণ আমাদের এখানে কিন্তু গাড়ির রাস্তা নেই। তো আপনাকে যেখানেই যান না কেন আপনাকে এই বোট বা নৌকা ইউজ করতে হবে। এখানে একটা মজার ঘটনা ছিল, সেটা হলো আমি নিমন্ত্রণে যাওয়ার উদ্দেশ্যে থেকে মাদের সাথে রওনা দিছি, কিন্তু আমি নিমন্ত্রণে পৌঁছাতে পারিনি, কারণ এই ছোট্ট একটা নৌকায় আমরা ছয় সাতজন আমরা রওনা দিছি। মাঝখানে রাস্তায় যাওয়ার পর অনেক ঢেউ ছিল, আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমার যেহেতু অভ্যাস নাই, ওদের তো অভ্যাস ছিল, তো আমার প্রচুর ভয় লাগতেছিল। মাকে বললাম আমাকে নামিয়ে দিয়ে যাও, পরে আমি আর যাইনি, তো মারা গেছিলো। তো আমি চলে আসলাম হচ্ছে আমাদের বাজারে। বাজারে এসেই তো আমি একটা কলা ছড়া নিয়ে বসে পড়লাম, একটার পর একটা কলা ছিলতেছি আর খাইতেছি, এত মজা লাগতেছিল। কারণ আমরা ঢাকা শহরে যে কলাগুলো খাই সবগুলোতে ফরমালিন দেওয়া থাকে আর গাছ পাকা থাকে না। তো গাছ পাকা কলা খাওয়ার মজাই আলাদা, অনেক বেশি মিষ্টি হয় আর ফরমালিন মুক্ত, এটাই হচ্ছে সবচাইতে ভালো একটা দিক। আর আমি গ্রামে আসলে এগুলো কখনো মিস করি না। তারপরে এই যে দেখেন ঝাল ঝাল সিঙ্গারা, কারণ গ্রামের মানুষ ঝাল খেতে প্রচুর পছন্দ করে, এর জন্য সিঙ্গারাগুলো এত ঝাল ছিল আর গরম গরম যেহেতু ঝাল ছিল খুবই মজা লাগতেছিল। আর আমি এমনিতেও একটু স্পাইসি লাভার, তো আমার কাছে আরো বেশি ভালো লাগতেছিল। এই দিন ছিল আমাদের গ্রামের হাট বাজারের দিন। সপ্তাহে একদিন আমাদের গ্রামে এভাবে হাট বাজার বসে আর প্রত্যেকটা মানুষ এসে বাজার করে নিয়ে যায় তার সপ্তাহের বাজার, কারণ সব পুরো সপ্তাহ কিন্তু এই বাজার দিয়ে চলতে হবে, কারণ সপ্তাহে মাত্র একটা দিন বসে হচ্ছে এই বাজারটা। তো এই যেহেতু বললাম গ্রামের মানুষ অনেক স্পাইসি লাভার, তো সবাই এখানে দেখেন মরিচ কিনতেছিল, কারণ মরিচ ছাড়া আসলে চলেই না গ্রামের মানুষদের। এক সপ্তাহের জন্য এক কেজি, দেড় কেজি, দুই কেজি করে মরিচ কিনতেছে, আমি অবাক হয়ে তাকিয়ে থাকলাম এত মরিচ কেমনে খাবে। আর এদিকে আমার পুতুল সোনাটা দেখেন তার দাদুর কাঁধে উঠে বাজার ঘুরতেছে।
আমার বাবা ওর নাতনিকে এত ভালোবাসে যা বলার মতো না। মাম্মি নুডলস, আমি এইটা দেখার পরে হাসতে হাসতে শেষ। তার উপরে শুধু একটা না, অনেকগুলো চিপস নুডলস, মানে অদ্ভুত কিছু নাম যেগুলো ঢাকা শহরে কখনো দেখাই যায় না। দেখেন এই চিপসের নাম নাকি নুডলস চিপস, আর এটার নাম নাকি চিকেন কিং, আবার প্রাণ কোম্পানি। জানি না ঢাকা শহরে আছে কিনা, নাকি আমার চোখেই পড়ে না। আর এটার নাম নাকি মোটু পাতলু পটেটো, মানে আমি তো জীবনেও দেখলাম না। কিন্তু বেলা বিস্কুটগুলো কিন্তু আমি ছোটোবেলা থেকে অনেক বেশি পছন্দ করি, দেখে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আর এটার নাম নাকি হচ্ছে রসগোল্লা, খুবই টেস্টি ছিল। তারপরে আসি এই চিংড়িগুলোতে, নদী থেকে মাত্র তুলে আনা টাটকা চিংড়ি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর এতগুলো চিংড়ির প্রাইস কত পড়ছে জানেন? আমি গ্রামের হাট বাজার থেকে শুধুমাত্র এই চিংড়িগুলোই নিলাম। প্রাইসটা শুনে অবাক হয়ে যাবেন। এই আড়াই কেজি তিন কেজি কাছাকাছি এই চিংড়িগুলো নিছি আমি মাত্র তিনশো টাকায়। গ্রামে থাকার সুবিধা হচ্ছে এগুলাই, একদম টাটকা ফ্রেশ সবগুলো ফলমূল খাওয়া যায়, তারপর নদী থেকে তুলে আনা টাটকা ফ্রেশ মাছ চিংড়ি এগুলো খাওয়া যায়, আর সবজি তো আছে। তো আমি একটু কেনাকাটা করার পরে একটু আশেপাশে এলাকাটা ঘুরে দেখার জন্য বের হয়ে পড়লাম। আমি একাই ঘুরতে থাকি, কারণ আমার গ্রামে কোনো কেউ নাই যে ফ্রেন্ড সার্কেল যে একটু ঘুরবো। তো আমার সাথে যদি আমি যখন কাউকে নিয়ে যাই তো ওদেরকে সাথে নিয়ে ঘুরি, আর না হলে আমার এভাবেই একাই ঘুরতে হয়। কারণ বাবা মা ভাবি বা দাদা সবাই খুবই বিজি থাকে, তো আমি একটু ফ্রি থাকি, তো এই জন্য আমি গেলে একটু একা একা হচ্ছে এলাকার আশেপাশে একটু ঘুরে দেখি। গ্রামে আসলে আমার আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ওনারা কোনো জায়গা খালি রাখে না, কোনো না কোনো ফলের গাছ লাগানো থাকে। এটা হচ্ছে পুরাটা কাঁঠাল বাগান, পাশে ছিল আবার লিচু বাগান, আবার আম বাগান। তো আমার সবচাইতে এটা বেশি ভালো লাগে যে প্রত্যেকটা গাছে কোনো না কোনো ফল থাকে। যেমন পিছনে দেখেন কতগুলো কাঁঠাল ধরছে একটা গাছে, তার সামনেই ছিল আবার আম বাগান, আম গাছেও প্রচুর আম ছিল। যদিও বা এবারে আমগুলো রাখতে পারতেছে না গাছে, কারণ একদম বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে মাটি শুকনা, আর হচ্ছে ওগুলো আমগুলো ঝরে ঝরে পড়তেছিল। আর এই যে পাশে দেখেন অনেক বড় কলা বাগান, অনেকগুলো কলার ছড়া ছিল। তা আমি একটু আগে কলা খেয়ে আসছিলাম। তারপর এই যে দেখেন বললাম না অনেক বেশি আম ছিল অনেক। এখন তো আমগুলো ছোট ছোট এখনও, জানি না ঢাকা শহরে এত বড় বড় আম কোত্থেকে বিক্রি করতেছে, আমাদের এলাকায় এখনও ছোট আম। আর আমার চোখে পড়লো এই মুরগির ঘরটা, এখানে মুরগিগুলো থাকে, সন্ধ্যার পরে নিজেরাই ঢুকে যায়। আর পাশে ছিল এই যে আখগুলো দেখেন, একসাথে অনেকগুলো আখ এক জায়গায়। তারপরে এটা ছিল বাবার ছোট্ট একটা কর্নার, যেখানে অনেক ধরনের গাছ ছিল, আবার ফুলও ছিল, খুব সুন্দর লাগতেছিল। বাবাও কিন্তু আমার মতো বৃক্ষপ্রেমী, কোনো একটা জায়গা থাকলে কোনো না কোনো গাছ লাগিয়ে দেখবেন যে ওই জায়গাটা খুব সুন্দর করে রাখছে। দেন এই তো কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে চলে এলাম ভাবির সাথে। যেহেতু এখন একটু রোদ কমে গেছে, তো আমি ভাবলাম একটু ভাবির সাথে কাজে হেল্প করি। তো এই যে আমাদের পুতুল সোনা তো একটা বিস্কিট নিয়ে চলে আসছে আমার সাথে করে।
এখানে ভাবিরা কাজ করতেছিল, ধানের চারা তুলতেছিল, কারণ এখন আমাদের গ্রামে ধান লাগানোর সিজন। আমি কিন্তু ধানের চারা তুলে আবার ধান লাগাতেও যাব, আপনার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি হয়তো কাজ পারি না এমন না, আমি কাজ পারি, কিন্তু হয়তো মারা ভাবিরা হচ্ছে একটু তাড়াতাড়ি করতে পারে, ওইটা করতে আমার একটু সময় লাগে। এখানে ধানের চারাগুলো তুলতেছিল, আর ধানের চারাগুলো তোলার পরে শেষ হয়ে গেলে আমরা চলে যাব আমাদের ধানের জমিতে ধান লাগানোর জন্য। একদিকে গল্প করতেছি আর একদিকে আমরা কাজ করতেছি। যেহেতু আমরা অনেকদিন পর পর একসাথে হই, এই জন্য গল্পের শেষ হয় না। চারদিকে এত সুন্দর পরিবেশ, এই পরিবেশে কাজ করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। জাস্ট একটু রোদটা কম থাকলেই হয়, কারণ রোদটা প্রচুর জ্বলে। আর এদিকে পুতুলটা তো বিস্কিট খাইতেছে আর আমাদের সাথে দুষ্টুমি করতেছে। দেন এই তো আমরা চলে আসলাম ধান লাগানোর জন্য। আমরা যাওয়ার পরে দেখি এখানে অলরেডি ফুপি, কাকিমা, তারপরে হচ্ছে ভাবি অলরেডি ওরা ধান লাগাচ্ছিল। আমি আর মা ধানের চারা নিয়ে এখনই চলে আসলাম। তারপরে আসার পরে মা চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখতেছিল যে আর কতদিন লাগতে পারে পুরো জমিটা উঠতে, মানে পানি শুকাতে কতদিন টাইম লাগতে পারে। তো এটা দেখতেছিল মা, আর দেখার সময় আমার জন্য একটু ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ নিয়ে নিল, কারণ আমি মাকে বলছিলাম আমি যখন কাজ করব আমাকে একটু টুকটুক করে ভিডিও ক্লিপ নিয়ে দিবা, যেন আমি ব্লগে দিতে পারি। ধান লাগাতে যাব বলে বাবার থেকে একটা টি শার্ট চেয়ে নিলাম। বাবার টি শার্টটা পরেই কাজে লেগে পড়লাম। শুধু কাজেই লেগে পড়িনি, পুরো গ্রাম ঘুরলাম বাবার টি শার্টটা পরে। কারণ আমি হচ্ছে সকালবেলা রেডি হয়ে বের হয়ে পড়ছি, ওভাবে তো আর কাজ করা সম্ভব নয়, এই জন্য বাবার থেকে একটা টি শার্ট নিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ কাজ করার পরে চলে গেলাম দাদুর বাড়ি মাকে নিয়ে। এটা হচ্ছে দাদুর বাড়ির চারপাশটা। আমার দাদু সবসময় কাজ করে এগুলো খুব সুন্দর করে রাখে পরিপাটি করে। আর এটা হচ্ছে আমার দাদার বাড়ি। এখানে এই বাড়িতে শুধু আমার দাদা আর দাদি দুইজনেই থাকে। আমরা যখনই যাই শুধু একটু ঘুরতে যাই, আর দাদা দাদি থাকে দুইজনে শুধু এখানে। এখানে দেখেন চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন হচ্ছে ফল সবজি চাষ করছে দাদি, ওগুলো আবার বীজের জন্য কিছু রেখে দিছে। তারপর ভিতরে ঢোকার পরেই দেখেন যেহেতু আমার দাদা দাদি বয়স হয়ে গেছে, শুধু দুইজনে থাকে, এই জন্য চারপাশে শুধু ধর্মীয় আমাদের যে বুদ্ধের মূর্তিগুলা, তারপরে আমাদের বিভিন্ন ধরনের পুরানো ছবিগুলা ছিল। এখানে আমার দাদুর সাথে আমার তোলা অনেকগুলো ছবি ছিল, মা তারপরে বাবাদের অনেক ছোটোবেলার ছবি ছিল। আর এই যে দেখেন আমার দাদুর সাথে আমার তোলা অনেক দিন আগের একটা ছবি, ওরা খুব সুন্দর করে টাঙিয়ে রাখছে। কত বছরের পুরানো ছবিগুলো খুব সুন্দর করে যত্ন করে টাঙিয়ে রাখছে, দেখেই ভালো লাগতেছিল। এই হলো আমার আজু নানু, মানে আমার দাদা দাদি। আজু নানুর সাথে অনেকক্ষণ সময় কাটালাম। আমি ঢাকা থেকে যখনই যাই ওদের সাথে কিছুক্ষণ হলেও সময় কাটিয়ে আসি। তারপরে আমি আর মা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেল। তারপরে আমি আর মা গল্প করতে করতে এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে বাসায় চলে আসি। Thank you for watching this video.